Happy Valentine's Day.
Happy Valentine's Day. এই বুড়ো বয়সে তোমার আগের স্বভাবটা গেল না।
শোনো, বয়সটা হচ্ছে একটা সংখ্যা মাত্র, মনের বয়স তো আগের মতোই আছে।
ঠিকই বলেছ। মনে হয় সেদিন বাবার সাথে মর্নিং ওয়াক করতে গিয়ে তোমার সাথে দেখা, প্রথম দেখাতেই প্রেম হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তুমি গিয়েছিলে মর্নিং ওয়াক করতে আর আমি গিয়েছিলাম চা বিক্রি করতে। তুমি ওখানে কিছু বকুল ফুল কুড়াচ্ছিলে, আমি গিয়ে তোমাকে কিছু বকুল ফুল কুড়িয়ে দিলাম। তারপর চোখে চোখ পড়তেই প্রেম হয়ে গেল।
মনে একটাই কষ্ট, বাবা মা বেঁচে থাকতে তোমাকে জামাই হিসাবে মেনে নিতে পারলো না, অথচ মৃত্যুর পরে সব সম্পত্তি আমাকে লিখে দিল।
তোমার বড়লোক বাবা তার অহংকার নিয়েই থাকলো, আর তুমি সব ত্যাগ করে আমার কাছে চলে এলে। আসলে ভালোবাসা ধনী গরিব দেখে হয় না, সত্যিকারে ভালোবাসতে হলে একটা সুন্দর মন থাকতে হয়, যেটা তোমার আছে। আসল ভালোবাসার এমনই হয়। আসলেই তোমার ভালোবাসার তুলনা হয় না।
হঠাৎ সালাম করছিস যে?
এই ছেলে কে?
বাবা, ও তোমাদের মেয়ের জামাই।
কি
কি
আজ ভালোবাসা দিবসে আমরা বিয়ে করে ফেলেছি।
বিয়ে করে ফেলেছি মানে? আমাদের না জানিয়ে বিয়ে?
মা, জানিয়ে বিয়ে করলে তোমরা হয়তো কেউ রাজি হতো না।
রাজি হতাম না মানে? এই ছেলে কি করে? বংশ পরিচয় কি?
বাবা, ও খুব ভালো চা বানায়। ক্যাম্পাসে সবাই ওর চায়ের প্রশংসায় পঞ্চমুখ। আমি তো ওর চা খেয়ে ওর প্রেমে পড়ে গিয়েছি।
মানে কি, তুই আমার মেয়ে হয়ে এমন একটা সামান্য চা বিক্রেতাকে বিয়ে করেছিস? এ বিয়ে আমি কখনোই মেনে নেব না।
ঠিকই তো, ঠিকই তো, এটা কিভাবে সম্ভব?
আব্বাজান, আপনাদেরটা যেভাবে সম্ভব হয়েছে আমাদেরটাও সেভাবেই সম্ভব। আপনারা তো নিজেরাও জানেন ভালোবাসা ধনী গরিব দেখে হয় না। আমি সুমির কাছে সবই শুনেছি। আশা করি আপনার শ্বশুর যে ভুল করেছে আমার শ্বশুর নিশ্চয়ই সেই ভুল করবে না।